শুরুটা ঈদের 3 দিন আগে থেকে, আমাদের গরুটা যখন কেনা হয়েছে তখন থেকে। আমি আমার গরুটার শখ করে নাম দিয়েছি জালালউদ্দিন জালাল। তাকে আমরা আদর করে জালাল ডাকি। আসলে কোরবানি মানে কি, মানে একটু যেহেতু সন্তানদের উপর দিয়ে এটা যেত, তার মানে কতটা পছন্দের হতে হবে। সো আমরা ফিল করলাম যে হচ্ছে 3-4 দিন আগে এনে একে একটু লালন পালন করে এর উপর একটু মায়া জন্মাক, তারপরে হচ্ছে আমরা কোরবানি করব। তো আমার কখনো এরকম ফিলিংস আগে হয় নাই, কিন্তু আমি কল্পনা করতে পারিনি আমার ফিলিংসটা এভাবে কাজ করবে যে আমিও এরকম কোরবানির ঈদে এত বেশি এনজয় করতে পারবো, মানে খুব বেশি রেসপন্সিবিলিটি এবং নিজে থেকে আমি রেসপন্সিবিলিটি নিব।
রেডি করেছি, হরলিক্স দিয়ে মিলিয়ে দিব।
না, এটা হলো এটা হলো ভাই।
মিল্কশেক হরলিক্স গরু খাবে। এটা যাও আবার
ভুসি মিলানোর পরে কয় কি, বাবা কি দিচ্ছ গরুকে, হরলিক্স দিচ্ছ?
গরু খাবে, কাউ খাবে, কাউ আবার খাবে কি?
আমার জালালউদ্দিন খাবে।
হ্যাঁ।
জালাল, জালালউদ্দিন ওর ক্ষুধা লাগছে। তাসবি দূরে কি?
ওই আমার সামনে অন্য করে দেখলে ওর মাথা গরম হয়ে যায়।
ওয়াও, জেলাসি কাজ।
জালাল তার বাবাকে খুব পছন্দ করেছে। জালালের বাপ
আচ্ছা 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 আচ্ছা, কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আচ্ছা করি। তাই কি পিঠে বসবে?
পিঠে পিঠে বসবে,
জালালের পিঠে বসবে? আচ্ছা জালালের পিঠে বসে, জালালের পিঠে বসি।
ভয় পাবে না, বসো, ও মজা করে, আনন্দ করে।
ভয় পাবে।
বাহ, তোমার মাশাআল্লাহ।
চল জালালের পিঠে বসি।
ইয়েস, আমার গরুর নাম জালালউদ্দিন, আর এটার নাম কি তাসবি? বাহার। এই গরুর নাম হচ্ছে বাহার। তাসবি মাত্র নাম দিল, এই গরুর নাম নাকি বাহার, জাহা বাহারা।
কি দেখি
হাম্বা ইট গুরু।
ওই দূরে। মোটামুটি বলতে গেলে সকালের খাবার, সকালে শাওয়ার নেওয়ানো, দুপুরের খাবার, একটু হাঁটতে নিয়ে যাওয়া, ঘাস খাওয়ানো, এগুলো সব আমরা পরিবারের সবাই মিলেই করেছি। আর যার জন্য আমাদের এই গরুটার জন্য মায়াটা একটু বেশি লেগেছে। সো লাস্ট ফিনিশিং তো তাসবি আমি কখনো ভাবি নাই, কারণ তাসবির পার্সোনালিটি টোটালটাই হচ্ছে ওর বাবার মতো, খুবই স্ট্রং মাশাআল্লাহ। কিন্তু তাসবির হচ্ছে চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছিল এবং তাসবি ছটফট করছিল, ওইটা নিতে পারছিল না। আর নিয়তির কান্না কে দেখে। যাই হোক, হ্যাঁ, আমি আর কি বলবো, মানে আমি এই ভিডিওটা যখন হচ্ছে রেডি করছি, যখন দেখছি অত সময়ে আমাদের জালাল আল্লাহর কাছে চলে গিয়েছে, মানে আমার ছেলের ভাষায়, আমার তাসবির ভাষায় জালাল আল্লাহর কাছে চলে গেছে, জালাল মালিকের কাছে চলে গিয়েছে। তো এখানে আবার শাওয়ার নেওয়ানো হলো, তারপরে তাকে একটু রোদে শুকিয়ে আবার হচ্ছে ওকে নিয়ে যাওয়া হবে হাঁটার জন্য। এখানে গরু নিয়ে ছোটাছুটি করা, দুইটা বাচ্চার নিচে নামা উপরে উঠা, তো অনেক গরমের মধ্যে তাসবির বাবা হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে। একদম দুইজনই, মানে আমার ছোটজন বড়জন, ছোটজন ভয় পায়, এরপরও সে নিচে যাবে উপরে আসবে। তো এখানে আইসক্রিম পর্ব চলছে। সিঙ্গাপুর। ওরাও সান্তোসা গেছে, আমার মধ্যে সান্তোসা কালারের ড্রেস পরছে।
Singapore, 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 Singapore.
সিলাসা
বাবা
মাসফি তাসবি তোমার ড্রেসে ই দেখাও তো, গেছে তো।
চলে ইনশাল্লাহ।
আজকে আবার দিবে?
এখন আমরা আমাদের জালালউদ্দিনকে নিয়ে ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে একটু খাবার টেস্ট করা ছিল, কিন্তু ও হচ্ছে এটা আগের দিন, ও কিছু মুখে দিচ্ছে না, তো এটা একটু আমাদের জন্য খারাপ লাগছিল। আমিও ওদের সাথে সাথে বাচ্চাদেরকে নিয়ে গেলাম হাঁটার জন্য, যে ওকে একটু হাঁটায় নিয়ে আসুক, সাথে বাচ্চারাও একটু যাক। আর আমার বাচ্চাগুলো ওর সাথে সাথে হাঁটাহাঁটি খুব পছন্দ করছে।
No, no, no.
হ্যাঁ হ্যাঁ, দুইজনে বাবা, দুইজনে।
দুজন বাবা না।
হ্যাঁ জালাল, জালাল ওই দেখেন না।
ঠিক সকাল 6টা। মাসফিন, হ্যাঁ দাও, জালাল দিব। এই যে আমাদের জালালকে গোসল করানো হয়েছে। 6টা 3, শনিবার, আজকে ঈদের দিন। এত সকালে আমার লালটু, পল্টু,
হ্যালো,
পল্টু, আর এই যে আমাদের হাম্বা জালাল। ঈদের জন্য মানে আমার বেড গুছানো এটা। এখানে তন্ময়, তাসবি, মাশফি তিনজনের ড্রেস রাখা, এখানে আমারটা রাখা। তারপর হচ্ছে একটু পর সব, এখন তন্ময় গেছে, বাচ্চারা শাওয়ার নেবে এখন। তারপর হচ্ছে আমি নিয়ে ড্রেসগুলো পরবো। আর প্রত্যেকবার ঈদে আমি এমন করি আলহামদুলিল্লাহ, প্রথমে একটা, তারপর দুইটা, তারপর তিনটা। আর আমি তো আসি সাথে।
আসবে এসো।
আরে যাও যাও যাও,
ওয়াও, এই যে বাবা পড়েছে, বাবা পড়েছে, বাবা পড়েছে, চলো চলো।
চলো ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক। দেখি তো তাদের এই যে সেম সেম ড্রেস, এই যে এটা একটা মাসফি।
জালাল দুধ খাও।
দুধ ভাত খা। হ্যাঁ এই এই কি করো? ইয়ে এই যে
হ্যাঁ, গরুকে বাটি নিয়ে যাবো। আগে এসে ক্যামেরাটা এমনি করো। ঈদ মোবারক।
ঈদ মোবারক। হ্যাঁ,
ওর আসলে ইমোশনটা বেশি। তারপর এখানে আসো। আম্মু আম্মা আম্মা শুনো, এই যে জালালকে রেড কালার দিবে।
কেটে গেছে।
কার ওখানে কেটে গেছে? তুমি এখানে নিচে বসো। হুম,
দাঁড়া,
জালাল কি হয়েছে? ফেলে দিস. কি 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 জ্বালন কেটে যাচ্ছে? আরে এটাই কোরবানি। ওই যে মেহেদি আসছে, এই চলো।
জ্বালান কেটে যাচ্ছে।
ওয়ান কাইন্ড অফ আমরা সবাই রোজা। কি হয়েছে?
এখানে রোস্ট এটার মধ্যে রাইখা দিছি, কারণ যে যেটা খাওয়ার এটা খেয়ে তারপর আবার এটা ফ্রিজে চলে যাবে। আর নিয়ে নিয়ে গরম করে খাবো, আবার এটাও দেওয়া যাবে। আর হচ্ছে ভেজিটেবলটাও এটার মধ্যে রেখে দিছি। সালাদ। আর এই যে আমি আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি, কথা বলতে বলতে রান্না করতেছি। এই যে এখানে হচ্ছে রান্না, আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ড, তাদের সাথে আমি ভিডিও কলে ঈদ মোবারক জানাচ্ছি। হ্যাঁ, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ। সব কাজ শেষ করে একটু ফ্রেশ হয়ে আমি তাড়াতাড়ি চলে এসেছি একটু চা করতে। আমার একটু চা দরকার। সো এক এক সময় এক একটা, কখনো চা কখনো কফি, এই আর কি, মুডের উপর ডিপেন্ড করে। সো এখন আমি চা খাবো। সবার আগে ফ্রেশ হয়ে নিয়েছি, শাওয়ারটা নিয়ে নিয়েছি, আর আলহামদুলিল্লাহ আমার কাজ অনেক ফাস্ট ফাস্ট হয়ে গিয়েছে। আর সকালবেলা ওঠা সত্যি অনেক রহমতের। আর আমি যেহেতু গরম চা খেতে পছন্দ করি, তাই ফ্লাক্সের মধ্যে চাটা বানাই। এখান থেকে কাপের মধ্যে করে নিয়ে নেয়, আর আমি ফ্লাক্সের মধ্যে করেই খাই। আজকে ঈদের দ্বিতীয় দিন, এটা আমাদের খাওয়ার কথা ছিল ঈদের তৃতীয় দিন। তিনজন এটা নিয়ে বসছি।
আজকে ভিডিও করে দাও, আজকে ভিডিও করে দাও, আজকে ভিডিও।
আর এই গিফট আমি পেয়েছি। আমি হচ্ছে এই ক্লিপগুলো অনেক আগে থেকেই পছন্দ করি। আমি আমার হেয়ারটাকে খুব সুন্দর করে সেট করে রাখতে পছন্দ করতাম, হেয়ারে এরকম ক্লিপ পরতাম। আর এখন আমি যেহেতু হিজাব ওয়্যার করি রেগুলার, এর জন্য হচ্ছে হিজাবের সাথে পরি। আর এখানে হচ্ছে আমার হচ্ছে স্যালামি অনেক দিন পর, মানে লাস্ট ইয়ারে তন্ময় দেয়নি, তো আমি এর জন্য মন খারাপ করেছিলাম। ইদানিং অনেক বদনজর সত্য, এটা তো সত্যিই সত্য, জানি না আমার কপালে কি লেখা আছে, তবে এই মেমোরিটা শেয়ার করে রাখলাম, আমার কাছে ভালো লাগবে এবং সবাই একটু আমাদের জন্য দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।